দিনহাটা বিদ্যুৎ দপ্তরে নিয়োগের স্বচ্ছতার প্রশ্ন, প্রতিবাদে আইএনটিটিইউসি। রাজ্য বিদ্যুৎ বন্টন দপ্তরের সাহেবগঞ্জ শাখায় কর্মী নিয়োগ ঘিরে বিক্ষোভে উত্তাল হয়ে উঠল দিনহাটা দু নম্বর ব্লকের রাজনীতি। অভিযোগ, মোবাইল ভ্যান চালানোর জন্য নিয়োগপ্রাপ্ত ছজন কর্মীর ক্ষেত্রে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি এবং স্থানীয় প্রশিক্ষণপ্রাপ্ত যুবকদের উপেক্ষা করে বহিরাগতদের নিয়োগ করা হয়েছে। সোমবার দুপুরে এই ইস্যুকে ঘিরে সাহেবগঞ্জ বিদ্যুৎ অফিস প্রাঙ্গণে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। নেতৃত্বে ছিলেন ব্লক সভাপতি মিলন সেন। তার অভিযোগ, নিয়োগে কোনো ধরনের বিজ্ঞপ্তি বা স্থানীয় স্তরে তথ্য প্রকাশ ছাড়াই গোপন প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তিনি বলেন, এলাকার বহু বেকার যুবক বিদ্যুৎ সংক্রান্ত কাজের প্রশিক্ষণপ্রাপ্ত, অথচ তাদের সুযোগ না দিয়ে বহিরাগতদের দিয়ে পদ পূরণ করা হয়েছে। আমরা চাই এই নিয়োগ বাতিল করে পূর্ণ স্বচ্ছতার সঙ্গে পুনরায় নিয়োগ করা হোক। দাবি না মানলে বাহাত্তর ঘন্টার মধ্যে বৃহত্তর আন্দোলনের পথে যাব। সংগঠনের দাবি, পুরো ব্লকে এমন বহু দক্ষ যুবক রয়েছে যারা যোগ্য হয়েও এই নিয়োগ থেকে বঞ্চিত রয়েছেন। তাদের প্রশ্ন, কোনো প্রকাশ্য বিজ্ঞপ্তি ছাড়া কিভাবে এমন নিয়োগ সম্ভব? এ নিয়ে বিদ্যুৎ বন্টন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নিয়োগ সরাসরি দপ্তরের নয়, বরং একটি বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার মাধ্যমে হয়েছে। দপ্তরের ভূমিকা শুধুমাত্র প্রেরিত প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের মধ্যে সীমাবদ্ধ। দপ্তরের ডিভিশনাল ম্যানেজার কল্যাণ বর সরকার জানান, মোবাইল ভ্যান চালন পরিচালনার জন্য সাহেবগঞ্জে ছজন নিয়োগের দায়িত্ব দেওয়া হয় একটি কন্ট্রাক্টর ফার্মকে। নিয়োগ তারা করেছে, আমরা শুধু তাদের দক্ষতা যাচাই করি। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় তরুণ প্রজন্মের মধ্যে ক্ষোভ জমেছে বলে মনে করছেন অনেকেই।
আজকে সাহেবগঞ্জ বিদ্যুৎ দপ্তরে যে অবৈধভাবে নিয়োগ হয়েছিল, সেই অবৈধ নিয়োগের বিরুদ্ধে আমাদের তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম যে কীভাবে নিয়োগ হলো, কিসের ভিত্তিতে নিয়োগ হলো আমরা জানতে চাই। আমাদের দাবি, স্বচ্ছভাবে স্থানীয় যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করতে হবে। কন্ট্রাক্টর এবং স্টেশন মাস্টার যোগসাজ করে এরা বাইরের থেকে লোক নিয়ে এসে এখানে কাজ করবে, এটা আমরা হতে দেব না। এটা যদি স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ না হয়, এরপরে আমরা বৃহত্তর আন্দোলন করব। স্টেশন মাস্টারকে এরপরে ঘেরাও করে রাখবো যতক্ষণ না উনি স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ করবে না। আজকে আমাদের ডেপুটেশন সফল করলাম।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।